সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Arko Ds Enterprise এবং বিডি সোলার আইপিএসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু সংখ্যক সোলার প্যানেল, ওগুলো আড়াআড়ি করে পড়ে রয়েছে। তো এখানে একটা আমরা সোলার সিস্টেম স্থাপন করছি। এই সোলার সিস্টেম হচ্ছে Rahimafrooz R Z solar pcu. আর এখানে যে প্যানেলগুলো আমরা ব্যবহার করছি সেই প্যানেলগুলো হচ্ছে সোলার হোম ব্র্যান্ড, একটা হচ্ছে দেড়শো ওয়াট সোলার প্যানেল। তো আমরা এই সিস্টেমটা স্থাপন করেছি আমাদের রংপুর জেলার ক্যান্টনমেন্টের পাশে একটি গ্রাম অঞ্চল এবং শহর উভয়ের মাঝামাঝি একটি বাড়িতে স্থাপন করেছি। তো এখানে যে সোলার প্যানেলগুলো দিয়েছি, এই সোলার প্যানেলগুলো হচ্ছে মনো ক্রিস্টালাইন সোলার প্যানেল। এই সোলার প্যানেলের টেকনোলজি হচ্ছে জাপান টেকনোলজি, টেকনোলজি জাপান। এই সোলার প্যানেলের সেলগুলো মোটামুটি দেখতে অনেক ভালো, এর এফিসিয়েন্সি এবং এর যে কাঠামোটা ওটা অনেক ভালো। তো আমরা এই সোলার প্যানেলগুলো স্থাপন করব এই টিনের উপরে। তো আমাদের রংপুরে বর্তমান কিউ কুয়াশায় অনেক ঠান্ডা আর কি, মানে ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে আমরা এই সোলার প্যানেলগুলো টিনের উপরে স্থাপন করব। তো এই সোলার প্যানেলগুলো হচ্ছে আপনার সোলার হোম ব্র্যান্ডের। তো এই সোলার প্যানেলগুলোর এফিসিয়েন্সি যেটা দিক দিয়ে বলেন আপনি, এর কাঠামো এবং এর আউটপুটও আমি অনেক ভালো পেয়েছি। তো এই সোলার প্যানেলগুলো আমরা স্থাপন করেছি খাড়া টিনের উপরে। টিনগুলো দেখতে পাচ্ছেন অনেক স্লোপ, অনেক বিপজ্জনক। তারপরও এখানে যে সোলার প্যানেলের স্ট্রাকচারগুলো, এগুলো হচ্ছে সিঙ্গেল স্ট্রাকচার। এই সিঙ্গেল স্ট্রাকচারের উপরে আমরা এই সোলার প্যানেলগুলো স্থাপন করতেছি এই টিনের উপরে। তো লাগানোর সময় অনেক রিক্সি হয়ে যায়, তারপরে এই সোলার প্যানেলগুলো আমরা এখানে স্থাপন করতেছি। তো মোটামুটি আমাদের এখানে চারটি প্যানেল দিয়েছি, একটা দেড়শো ওয়াট করে সোলার প্যানেল। টোটাল আমরা এখানে ছয়শো ওয়াট সোলার প্যানেল দিয়েছি। তো আড়াআড়িভাবে এই সোলার প্যানেলগুলো আমরা স্থাপন করেছি সিঙ্গেল স্ট্রাকচারের উপর। যদি আমরা একটি ফ্রেমের উপর বানিয়ে নিতাম সেক্ষেত্রে একটু ভালো হতো, কিন্তু গ্রাহকের কস্টিংয়ের কথাটা বিবেচনা করে আমরা এইভাবে দিয়েছি। তো আমরা সিস্টেমটা স্থাপন করব এই ভিতরে। তো আমরা এখানে যে মেশিনটা দিয়েছি সেই মেশিনটা হচ্ছে রহিমআফরোজ ব্র্যান্ডের আর জেড বারোশো পঞ্চাশ একটি সোলার hybrid pcu, এবং এর সঙ্গে দিয়েছি একটি রহিম আফরোজের tubular plate battery, tall tubular না, এটা হচ্ছে টিউবলার প্লেট ব্যাটারি। তো এই সিস্টেমটা এখানে ছোট্ট ফ্যামিলির জন্য আর কি। এনাদের এখানে দুটি রুম, একটি ড্রয়িং রুম এবং একটি কিচেন রুম রয়েছে। মোটামুটি এনাদের এখানে প্রায় তিনশো সাড়ে তিনশো ওয়াট লোড চলবে। তো এটা হচ্ছে এনাদের ডিবি বক্স, এবং আমরা সিস্টেমটা স্থাপন করব জায়গা সংকীর্ণ হওয়ার কারণে কিচেন রুমে, কিচেন রুমের শেলের উপরে। তো আমরা যে মেশিনটা এখানে স্থাপন করতেছি এই মেশিনটার পিছনে কয়েকটি সুইচ রয়েছে, এই সুইচগুলো কিন্তু আপনাদের সিলেকশন করে দিতে হবে। যে ব্যাটারিটা দিয়েছি এই ব্যাটারিটা হচ্ছে আপনার টিউবলার প্লেট ব্যাটারি। তো আগে বলছিলাম যে আমাদের রংপুরে অনেক বর্তমানে এখন ঠান্ডা কুয়াশা দেখতে পাচ্ছেন, আমরা কুয়াশার মাধ্যমে এই কাজটা করতেছি। রোদ নাই কিন্তু আজকে, ফুললি কোনো রোদ নাই, চতুর্দিকে হচ্ছে কুয়াশা। তো এখানে সোলার প্যানেলগুলো আমরা স্থাপনের পর আমরা এগুলো সবগুলো প্যারালাল কানেকশন করব, যেহেতু বারো ভোল্ট সিস্টেমটি। তো এই সোলার প্যানেলটি অনেকটি ভালো সোলার প্যানেল, এবং এর যে প্যানেলগুলো থেকে যে আউটপুট তারটা রয়েছে এই আউটপুটের তারটা সম্বন্ধে কিছু বলি। এই সোলার হোম ব্র্যান্ড কিছু কিছু সোলার প্যানেল সঙ্গে কিন্তু আউটপুট তার দেওয়া থাকে। তো এই আউটপুটের তারগুলো কিন্তু একটু খুবই নর্মালি হয়ে থাকে, যেটার ভিতরে অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করা হয়। তো আপনারা যারা এই ধরনের সোলার প্যানেলগুলো নেবেন, যেটার সাথে আপনার যে পজিটিভ এবং নেগেটিভ আউটপুট তারগুলো ফিক্সড করা থাকবে, আপনারা খুলে দেখবেন এর ভিতরে আউটপুট লেভেলের তারগুলো কীরকম। যদি আপনার অ্যালুমিনিয়ামের হয়ে থাকে, নর্মাল হয়ে থাকে, তারগুলো আপনারা চেঞ্জ করবেন। গোড়া থেকে আপনার সত্তর সত্তরে যে প্যানেলে কেবলটা পাওয়া যায়, অর্থাৎ টু আর এম কেবল, এই কেবলটা আপনারা ব্যবহার করবেন, কারণ এই অ্যালুমিনিয়ামের তারটা বেশি দিন আপনার টিকবে না। তো আমরা প্যানেলগুলো কানেকশন দেওয়ার পর আমরা এই প্যানেলগুলোতে স্পার্কিং করে দেখতেছি, কুয়াশা, মেঘাচ্ছন্ন কুয়াশা, তারপরে দেখেন স্পার্কিংটা কীরকম করতেছে। প্যানেলের সেলগুলো ভালো হওয়ার কারণে এর আউটপুট রেজাল্টটা কিন্তু অনেক ভালো। কিন্তু আপনাদের অবশ্যই এই প্যানেলের যে আউটপুটের তার দুটো রয়েছে, ওই তার দুটো অবশ্যই আপনাদের চেঞ্জ করে নিতে হবে, না হলে দুই থেকে তিন বছর পর দেখবেন এই প্যানেল থেকে আপনি কোনো আউটপুট পাচ্ছেন না। আপনার প্যানেল ভালো থাকবে, কিন্তু ওই তারের কারণে আপনার আউটপুটটা ভালোভাবে আসবে না। আর এদিকে আপনারা মাথায় রাখবেন, আপনারা যারা ছয়শো ওয়াট পাঁচশো ওয়াট সোলার প্যানেল লাগাবেন অবশ্যই three R M four R M flexible cable ব্যবহার করবেন। এই কেবলের ভালো কেবল ব্যবহার করার মাধ্যমে কিন্তু আপনার প্যানেলে কোনো ভোল্টেজ বা অ্যাম্পিয়ার ড্রপ করবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ ফিটিংটা হয়ে গেছে এখানে আরজেড সোলার পিসিউটার। তো আপনারা যারা এই ধরনের সোলার সিস্টেম নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং যারা এই ধরনের সিস্টেম করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।